গ্রাহকের আস্থায় আমাদের শক্তি। সমাজের প্রতিটি স্তরের মানুষকে ইসলামী শরীয়াহ ভিত্তিক আধুনিক অনলাইন ব্যাংকিং এর সেবার আওতায় আনার লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছে First Security Islami Bank PLC. তারই অংশ হিসেবে এখন থেকে তিতাস গ্যাসের বিল জমা দিতে পারবেন ফার্স্ট সিকিউরিটির যে কোনো শাখা উপশাখায়। মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসের আওতায় বিকাশ অ্যাপ থেকে ব্যাংক অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করুন খুব সহজেই। First Security Islami Bank PLC আবার স্বাভাবিক ব্যাংকিং কার্যক্রমে ফিরে আসছে, সেটা আপনারা সকলেই দেখতে পাচ্ছেন। রুবেল ভাই, কেমন লাগতেছে বলেন?
আমার খুবই ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে?
খুবই ভালো লাগতেছে। আপনাদের এখানে লেনদেন আবার শুরু হয়েছে, সেজন্য আমি খুবই খুশি হলাম।
আপনার চেক যে এই অ্যাকাউন্টে জমা দিবেন, সেটা তো ইনশাল্লাহ পাস হবে, জমাও হবে আপনার অ্যাকাউন্টে।
অবশ্যই, অবশ্যই। এটার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আবার লেনদেন করতে পারবো, এটার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
আমাদের সার্ভিস বা আমাদের আন্তরিক সেবা নিন, আমরা চাই আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। আপনারা সবাই আমাদের ফার্স্ট সিকিউরিটি ব্যাংকে আসুন।